আসসালামু আলাইকুম। চারিদিকে ইলেকশনের আমেজ, আমরা ভাবলাম যে ফোন টোন নিয়ে আপাতত কাজ না করে আমরা ভিন্ন ধর্মী কোনো একটা ভিডিও বানাই। সো আমরা ডিসিশন নিলাম যে দরকারি পাঁচটা ওয়েবসাইট নিয়ে আপনাদের সঙ্গে আর কি আলাপ টালাপ করব। এই লিস্টটা বানাতে গিয়ে ভাই আমি কঠিন বিপদের মধ্যে আছি। এর মধ্যে একটা ওয়েবসাইট আমি খুঁজে পাইছি যেটা এতই মজার ভাই, আমি পোলা পান্ডে দিছি একটু স্টাডি করার জন্য, দেখ তো কি কি হয়, আসলে হয় কি না, যা যা লেখা সব ভাই লেগে গেছে ওই ওয়েবসাইটের পেছনে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব দেখি এখন প্রজেক্টরের সামনে, কেউ কেউ টিভির সামনে, কি একটা বিপদ। এবং আমি নিশ্চিত এটা জানার পরে আপনিও লেগে যাবেন, আপনার স্মার্ট টিভি যদি থাকে অথবা পিসি অথবা প্রজেক্টর যাই থাকুক না কেন ভাই, সেই লেভেলের একটা ফিল আমি পেয়েছি দারুণ একটা ওয়েবসাইট থেকে। এরকম মজার মজার পাঁচটা ওয়েবসাইট নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলাপ করব, যেগুলো আপনাকে প্রোডাক্টিভ কাজ তো দেবেই, বিনোদনও দেবে ব্যাপকভাবে। দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল TTP বা টাইনা টুনা পাস। ভিডিও শুরু করার আগে আমাদের ফ্যাশন পার্টনার Fabrilife সম্পর্কে কিছু কথা রয়েছে আপনাদের সঙ্গে। যারা ট্রেন্ডি, ফ্যাশনেবল এবং হাই কোয়ালিটি টি শার্ট এবং অন্যান্য পোশাক আশাক কিনতে চান তাদের জন্য কিন্তু একমাত্র গন্তব্য হতে পারে Fabrilife। আর আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। প্রথম যে ওয়েবসাইটটা নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করব তার নাম হচ্ছে ফটোস্কোপ। নামটা ইন্টারেস্টিং এবং এর কাজও কিন্তু খুবই ইন্টারেস্টিং। যারা ক্যামেরার লেন্স সম্পর্কে জানতে চান অথবা শিখতে চান অ্যাপারচার কি, আইএসও কি, শাটার স্পিড মানে কি, তাদের জন্য এই ওয়েবসাইটটা কিন্তু অনেক অনেক কাজে দেবে। এটা একটা ইনডেপথ ক্যামেরা এবং লেন্স সিমুলেটর। যারা ফটোগ্রাফির টেকনিক্যাল বিষয়গুলো হাতে কলমে শিখতে চান তাদের জন্য এইটা একটা সেরা জায়গা। দামি লেন্স না কিনেই এখানে চেক করতে পারবেন বিভিন্ন ফোকাল লেন্থ বা অ্যাপারচার, ছবির ডেপথ অফ ফিল্ড এর কাজ কিভাবে করে ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু। এইটা মূলত ভিজুয়াল লার্নিং টুল, যেখানে লেন্সের অপটিক্যাল বিহেভিয়ার স্টাডি করা যায়। যারা ফটোগ্রাফির স্টুডেন্ট এবং যারা ক্যামেরার কাজ শিখতে চান তাদের জন্য ভাই এটা খুবই চমৎকার একটা ওয়েবসাইট, আপনারা ট্রাই করে দেখতে পারেন এখনই। আমরা আমাদের সব ভিডিও, এটা কি রে, এটা এ কি রে এটা, হ্যাঁ বেটা, মনিটরের সামনে রয়েছে, বলবি না তোরা এরকম
হ্যাঁ ভাই, কি হলো ভাই? সরি ভাই, আমার নোটিস করি না ভাই।
নোটিস করি তো তোর কাজ কি, তোর চাকরি কি বেটা,
সরি।
এটা কোনো কথা? মানে আমিও খেয়াল করি নাই, ওর পরে একটু শুধু শুধু দোষ দিলাম আর কি। যাই হোক ভাই, যেটা বলতেছিলাম, আমাদের বিভিন্ন ভিডিওতে কিন্তু আমরা বলি যে ভালো মানের মিউজিক ফাইল আপনাকে প্লে করতে হবে, না হলে আপনি হেডফোনের মজাটা পাবেন না। হাই রেজ যে সমস্ত অডিও রয়েছে এইগুলা যদি আপনি একবার শুনতে অভ্যস্ত হয়ে যান তখন নর্মাল এমপি থ্রি গান কিন্তু আপনি শুনতে চাইবেন না। সঙ্গে যদি হাই রেজ সাপোর্টেড কোনো ফোন এবং টিডব্লিউএস হয় বা হেডফোন হয় তাহলে তো কোনো কথাই নেই। সো একটা ওয়েবসাইট পেয়েছি যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু এই হাই রেজ অডিও খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর এই ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে squid dot hot the হট, এইটাই ভুল ভুল করে লিখছিস নাকি? এটা what the F মানে কি? What the
না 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 ভাই, হোয়াট না ভাই, ওইটার ভাই ডোমেন ওরকম ভাই, ডাব্লিউটিএফ ভাই ডোমেন।
তা কি আর বলবো, যাই হোক ভাই, squid dot W T F, হ্যাঁ এটা হচ্ছে ওয়েবসাইটের অ্যাড্রেস আর কি। তো এখান থেকে আপনি হাই রেজ অনেক অডিও কিন্তু ডাউনলোড করতে পারবেন। হাই কোয়ালিটি মিউজিক খোঁজার জন্য এইটা খুবই ডেডিকেটেড একটা সার্চ ইঞ্জিন। মূলত অডিও ফাইলদের কথা মাথায় রেখে এটা তৈরি করা হয়েছে। এই ওয়েবসাইট থেকে হাই রেজ অডিও ফাইল, বিশেষ করে এফএলএসি বা আমরা যেটাকে লুসলেস বলি, সেই ফরম্যাটের মিউজিক খুঁজে বের করা যায় এবং যারা মিউজিক লাভার আছেন তাদের এই ওয়েবসাইটটা অবশ্যই পছন্দ হবে। বিট পারফেক্ট অডিও এবং স্টুডিও মাস্টার ফাইল খুঁজে পেতে এটা সাহায্য করে। আর যারা স্টুডিও কোয়ালিটির মিউজিক শুনতে পছন্দ করেন এবং যাদের দামি সাউন্ড সিস্টেম আছে তারা এই ওয়েবসাইট থেকে ঘুরে আসতে পারেন। যারা হাই কোয়ালিটি গান শুনতে পছন্দ করেন হেডফোনে এবং যাদের দামি দামি হেডফোন টেডফোন আছে আর কি, হ্যাঁ, তারা নর্মাল এমপি থ্রি গান না শুনে একটু হাই রেজ অডিও সার্চ করে ডাউনলোড করে শুনে দেখেন ভাই, আপনার অভিজ্ঞতায় কিন্তু পাল্টে যাবে। এইবার যে ওয়েবসাইটটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে রিমুভ ডট ফটোজ। নাম শুনে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন এইখানে <laughs> কি ধরনের সেবা পাওয়া যেতে পারে। ছবি থেকে নিখুঁতভাবে ব্যাকগ্রাউন্ড সরানোর জন্য এই ওয়েবসাইটটা খুবই দারুণ কাজ করে। এটা এআই বেসড একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটটি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ ছাড়াও ছবি থেকে অবজেক্ট রিমুভ করতে পারে, কালার এনহান্স করতে পারে, সাদা কালো ছবিকে আপনি কালার ছবি বানাতে পারবেন, এক্সপ্যান্ড করতে পারবেন, আপস্কেল করতে পারবেন। এইরকম প্রায় বিশ ধরনের ফ্রি ইমেজ টুল পেয়ে যাবেন। কোনো ম্যানুয়াল সিলেকশন ছাড়াই এক ক্লিকে ট্রান্সপারেন্ট পিএনজি ফাইল কিন্তু তৈরি করতে পারবেন আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে। আপনাদের মধ্যে যারা গ্রাফিক্স ডিজাইনার আছেন বা অনেকের ই কমার্স থাকতে পারে, বিভিন্ন প্রোডাক্টের ছবি তুলে ওইটাকে সুন্দর করতে চান, অথবা আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনার জন্য কিন্তু এই ওয়েবসাইটটা মাস্ট। এইবার যে ওয়েবসাইটটা নিয়ে আলাপ করব সেটা হলো টিনি ওয়াও ডট কম এবং নামের সঙ্গে কাজের মিল আছে ভাই, মানে এইটা অল ইন অল একটা ওয়েবসাইট এবং আমিও ওয়াও ফিল করেছি এই ওয়েবসাইটটা ব্যবহার করতে গিয়ে। তার কারণ হচ্ছে এইটা ইন্টারনেটের একটা all in all utility box. File convert থেকে শুরু করে এডিটিং সবই এখানে পেয়ে যাবেন। এখানে পিডিএফ এডিট করতে পারবেন, ভিডিও কনভার্ট করতে পারবেন, ইমেজ রিসাইজিং, এআই রাইটিং এর মতো তিনশোরও বেশি ফ্রি টুল এই ওয়েবসাইটে আছে। এই ওয়েবসাইটটা ব্যবহার করতে কিন্তু আপনাকে সাইন আপ করতে হবে না এবং কোনো পেমেন্টও করতে হবে না। আর আপনি যে ছবিগুলো দিচ্ছেন এডিট করার জন্য, ওইটার প্রাইভেসি মেনটেন করার জন্য পনেরো মিনিট পরে কিন্তু সমস্ত ছবি তাদের ওয়েবসাইট থেকে গায়েব হয়ে যাবে। ভালো লাগছে ব্যাপারটা। সর্বশেষ আমি আলাপ করব সেই ওয়েবসাইটটা নিয়ে যেটা নিয়ে আমরা শুরুতে আলাপ টালাপ করলাম আর কি, যে আমি বিপদে আছি এটা নিয়ে পোলাপানে সরাইতে পারতেছি না রুমের মধ্যে থেকে।
Air console dot com অস্থির একটা ওয়েবসাইট ভাই। এইটা এত সুন্দর একটা ওয়েবসাইট, আপনি একবার ব্যবহার করা শুরু করলে আপনার মনে হবে যে ভাই এতদিন কেন আমি ব্যবহার করি নাই। আপনার স্মার্টফোনকে কন্ট্রোলার এবং পিসি বা টিভিকে গেমিং কনসোলে রূপান্তর করার ক্লাউড গেমিং প্ল্যাটফর্ম হচ্ছে এয়ার কনসোল ডট কম। কোনো বাড়তি হার্ডওয়্যার ছাড়াই কিন্তু এটি দিয়ে ফুল গেমিং সেটআপ তৈরি করে ফেলা সম্ভব। ফোন এবং স্ক্রিন কানেক্ট করার জন্য যে কোনো একটা ব্রাউজারে গিয়ে just air console dot com লিখে সার্চ করার পরে ফোনের মাধ্যমে কিউআর কোড এবং পিন ব্যবহার করতে হয়, ব্যাস আপনার ফোনটা কানেক্ট হয়ে যাবে এয়ার কনসোল ডট কম এর সঙ্গে। লোকাল মাল্টিপ্লেয়ার গেমিং এর সুবিধা রয়েছে এখানে, যার মাধ্যমে বন্ধুরা মিলে একসঙ্গে বিভিন্ন গেম খেলতে পারবেন। বন্ধুদের আড্ডা বা ফ্যামিলি গেমিং সেশনের জন্য it's a perfect website. দুই থেকে তিনজন আপনি ফ্রি খেলতে পারবেন এবং এদের পেড সাবস্ক্রিপশনের ব্যবস্থাও আছে, তবে আমার মনে হয় না যে ওটা দরকার আছে আর কি। হ্যাঁ, টাকা পয়সা দিলে আরও অনেক কিছু পেয়ে যাবেন আপনি, বাট ফ্রিতে যথেষ্ট বিনোদন আপনি পেতে পারেন এয়ার কনসোল ডট কম থেকে। এবং ফ্রি বলে যে আপনি এটার গ্রাফিক্স কোয়ালিটিকে উড়াই দিবেন ওইরকম না, কিন্তু যথেষ্ট ভালো গ্রাফিক্স কোয়ালিটি আমরা পেয়েছি, যথেষ্ট দৃষ্টিনন্দন, ট্রাই করে দেখতে পারেন। এই ছিল আমাদের আজকে টপ ফাইভ ওয়েবসাইট নিয়ে ভিডিও। আশা করছি এগুলোর কোনো না কোনোটা আপনাদের অনেক কাজে আসতে পারে। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশনে, এবং এরকম আরও অনেক ভিডিও যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন TTP বা টাইনা টুনা পাশে। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Tech to the Point.